গাইস, এরকম পুকুর তোমরা কখনো দেখেছো? এই যে দেখো এত বড় একটা পুকুর, হ্যাঁ দেখেছো?
আমি দেখেছি, আমি দেখেছি, আমি দেখেছি গাইস।
ঐশী দেখেছিস? গাইস এটা কি পুকুরে মাইরি মা, ই বাবা। এইদিকে দেখো কলা বাগান, আর এদিকে বাঁশ বাগান। এই যে পাখিরা কি বিচ করছে, দাঁড়াও দেখাচ্ছি ঠিক করে। এই দেখো পাখিরা কেমন কিচ কিচ করছে, দেখো কিচ কিচ কিচ। রে বাপ রে বাবা, বাঁশ বাগানে
ওই যে দুধ পাওয়া যাবে, দুধ তো কে হয়েছে গো, দুধ নেই না। ওই যে
দুধ লিলাই সব উঠা ধরা হয়েছে না।
সব গা উঠে ধরা হয়েছে।
হ্যাঁ, তুমি তো এই 4 মাস তো হয়ে গেল, 4-5 মাস হয়ে গেল। গরু বাছুর হয়েছে, ছাড়ার মুহে হয়েছে, ধরলি চান তাকে না বাবা।
পুয়াই লেখা তো।
পুয়াই হো আমি নাই উঠা ধরলিছি না। আর অত পাতা দিয়া বন্ধ হয়েছে, অত যৌটুকু হয় ঘরে খাইয়েছে।
হ্যাঁ, যাবো যাবো।
চা ছানা টানা করা হয়েছে খাওয়ার লাগে। সকালবেলা তো ধরা হয়েছে,
সকাল বিকালবেলা ও কি
বিকালবেলা যেটুকু দেয় ঘরে না চা ছানা খাইয়ে
বুঝতে পারছি।
অন্ধকার হয়েছে, ক্যামেরা ঠিক আছে রে।
আর 4 5।